আপনি যদি ব্যবসাও করেন আর যদি আপনার প্রমাণ হয়ে যায় দেশে যে লোকটা সত্য কথা বলে, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে না, আপনার গ্রাহক বেড়ে যাবে। পার্থিব জীবনে আপনার গ্রাহক বেড়ে যাবে। যদি আপনার রেকর্ড হয়ে যায় লোকটা যে দাম নেবে, কোনো জিনিস তার কাছে সওদা করব, যেটা সঠিক দাম সেটাই চাইবে, লোভে পড়বে না, লোকটা জীবনে মিথ্যা কথা বলবে না। যদি লোকটার কাছে আমার টাকা থেকে যায়, জীবনে মিথ্যা বলবে না, বেইমানি করবে না, আপনার রেকর্ড বাড়তে থাকলো, আপনার ভালোবাসা, আপনার জনপ্রিয়তা আপনার বাড়তে থাকলো। রব্বুল আলামিন ইহ জগতে আপনাকে সাকসেস করে দেবেন, রেকর্ড হয়ে যাবে আপনার যে এই লোকটা হরিশ্চন্দ্রপুরের মাটিতে একটাই লোক দেখেছি, যেই লোকটা ব্যবসা বাণিজ্য করে বটে, কিন্তু কোনোদিন মিথ্যা কথা বলে না। এই লোকটা যতদিন দেখলাম আমি জীবনে কোনোদিন মিথ্যার ধার ধারল না, আপনার রেকর্ড হয়ে গেল। অন্যান্য লোকেরা জানতে পারলো অমুক জায়গাতে একজন ব্যবসায়ী আছে, সেই লোকটা সত্যবাদী। সবাই আপনার দরবারে এসে লাইন লাগিয়ে দাঁড়িয়ে থাকবে বন্ধু আমার, এবং তারা দোয়া দেবে, হাই রে হাই, শুনেছিলাম, যা শুনেছিলাম আমি মনে করেছিলাম যে হয়তো 80% হবে, 90% হবে, কিন্তু তার সাথে আমি লেনদেন করাই আমি বুঝতে পারলাম যে লোকটা একেবারে সত্য, 100-এ 100% লোকটা একদম সত্যবাদী লোক। লোকটার মধ্যে কোনো ত্রুটি পেলাম না, এত রকম করে দেখলাম, কিন্তু তাকে পরীক্ষা নিরীক্ষা করলাম, কিন্তু সঠিক পথ থেকে বেরিয়ে যায়নি। আল্লাহ নবী বললেন, হাত্তা ইউক্তাবা ইনদাল্লাহি সিদ্দিকা। অপরটা যদি ধরি, আমরা অনেকেই বলি, ফ্যানটাকে একটু ঘোরাতো, একটু এদিকে দাও, ধরতো একটু সামান্য, মানে পোকা আবার আক্রমণ শুরু করেছে, সামান্য একটু, বাস বাস। তো কি বললেন নবীজি? বললেন, আমাদের সমাজে একটা প্রচলিত আছে, প্রচলন আছে, ব্যবসা করতে গেলে মিথ্যা কথা না বললে ব্যবসা হয় না। হয় কি না? আপনারা সাপোর্ট করুন। এ কথাটা আমরা বলি কি বলি না? আমাদের সমাজে বলে, ঠিক না? আছে না? আপনারা এটাকে মানেন না? বলে না? অনেকে বলে, ধন্যবাদ, যে ব্যবসার ক্ষেত্রে মিথ্যা না বললে হয় না গো, বাঁচা যায় না, মিথ্যা কথা বলতে হচ্ছে। নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল ব্যবসা করেছেন, যে সাহাবায়ে কেরাম ব্যবসা করেছেন, হাজরত আবু বাকার ব্যবসা করেছেন, ওমর খলিফা ব্যবসা করেছেন, হাজরত ওসমান ব্যবসা করেছেন, আলী ব্যবসা করেছেন। কোনোখানে রেকর্ড পাবেন কোনো মায়ের লাল দেখাতে পারবে না যে অমুক ব্যবসায়। আর খোলাফায়ে রাশেদিন যত সব ধনী ধন সম্পদ মক্কা নগর থেকে যারা এসেছিলেন তারা সবাই ব্যবসায়ী। তাদের জীবনে কোনো রেকর্ড নেই, রেকর্ড নেই যে তারা কোনো জায়গাতে মিথ্যা কথা বলেছেন। যাকে দেখেছে মিথ্যা বলতে তাকে ধরেছে সাথে সাথে, কেন এটা বললে তুমি, মিথ্যা কথা কেন বললে, মিথ্যা আচরণ কেন করলে? আল্লাহ রসুল বাজারে গিয়ে, গমের বাজারে গিয়ে, আনাজের বাজারে গিয়ে হাত ঢুকিয়েছেন, বৃষ্টি হয়েছে, তবুও দেখছেন বোরার ওপরে, ঢেরির ওপরে দেখতে পাচ্ছেন যে গমগুলো সব শুকনো। নবীজি আমার হাত ঢুকালেন ঢেরির মধ্যে, বেরিয়ে আসছে পানি, বেরিয়ে আসছে ভিজে গম। নবীজি বললেন, ইয়া মাশারা তুজ্জার মা হাজা, এ ব্যবসায়ীরা, এ মদিনাবাসীরা, মা হাজা, এটা কি তোমরা একটু বলো। তারা বলেছে, নবী আমার, এখানে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার কারণে গমগুলো, আমাদের আনাজগুলো ভিজে গেছে, তার জন্য আমরা ভাবলাম গ্রাহক তা ভিজে গম নেবে না, এই জন্য আমরা উপরে শুকনো গম কিছু ছিটিয়ে দিলাম, শুকনো গম তার উপরে দিয়ে দিলাম। নবী আমার বললেন, তোমার উপরটা শুকনো, ভিতরটা কেন তোমার ভিজা? এটা তোমার ধোকাবাজি হয়েছে, এটা তোমার বেইমানি হয়েছে, এই বেইমানি জীবনে করবে না। তুমি ওই ভিজাটাকে উপরে করলে না কেন, শুকনোটাকে নিচে করলে না কেন? তুমি প্রমাণ করে দাও। এইভাবে তুমি যদি চালাও তোমার রুজি হারাম হয়ে যাবে, তোমার পরিবার হারাম রুজি খাবে, তোমার পরনে হারাম কাপড় আসবে, হারাম তোমার পোশাক আসবে। বাপুরে আমার, একজন মুসলমান হয়ে তুমি কেন ধোকা দিবে, মানুষকে কেন তুমি ঠগাবে? এই ঠগিয়ে যদি দাও জীবনে তোমার সফলতা জীবনে আসবে না। সবাই বুঝে গেল, এ বাপু আমার, নবী আমার বলেছেন, না না, মিথ্যার আশ্রয় নিয়ে কেউ বাঁচতে পারেনি, মিথ্যার আশ্রয় নিয়ে বাঁচা সম্ভব হবে না। আল্লাহর নবী বললেন, এ আল্লাহর বান্দা জেনে নাও, ওয়া ইয়াকুম ওয়াল কিযবা, এ আল্লাহর বান্দা বল কাযেবা, ওরে আল্লাহর বান্দা তুমি নিজের জীবনে বাস্তবায়ন করে নাও, জীবনে প্রতিজ্ঞা করে নাও যে জীবনে আমি মিথ্যা কথা বলবো না, মিথ্যার ধার আমি ধারবো না। কেন নবী নিষেধ করলেন? নবী আমার বলেছেন, ফাইন্নাল কিযবা ইয়াহদি ইলাল ফুজুরি, তুমি যখনই মিথ্যা পথ ধরবে, মিথ্যা কথা যখন বলবে, তোমার ফাঁসে ফাজের দিকে, অন্যায় কাজের দিকে তোমাকে বাড়িয়ে নিয়ে চলে যাবে। কেমন করে অন্যায় করেছো, দারু পান করেছো, বাড়িতে জিজ্ঞেস করে, কোথায় গেছিলে তুমি, আজকে কি খেয়েছো? বলে, না তো, আমি ওখানে জুস খেয়েছি, এ আপনি পেপসি খেয়েছি। মিথ্যা হয়ে গেল। আর একটা অন্যায় কাজ করে এসেছে, বলে অমুক বলল যে তুমি নাকি অমুকের মেয়ের সাথে কথা বলেছো অন্ধকারে, বাজারে নিয়ে গিয়ে নাকি তুমি সিনেমা দেখতে গেছিলে অমুকের মেয়েকে নিয়ে। তো বলছেন না তো, আমি যাইনি তো। তাহলে কি হলো? আস্তে আস্তে এক এক করতে করতে আপনি কি করলেন, এই করতে করতে না আরও ঝাঁপিয়ে পড়ছে, লাইট ঠিক থাকবে তো। আস্তে আস্তে আপনি তখন মিথ্যার আশ্রয় নিলেন। আজকে একবার আপনি ওটাকে চাপা দিতে পারলেন, ঢাকা দিতে পারলেন, লুকিয়ে নিতে পারলেন, কালকে আর একটু বেশি করবেন, তাহলে আস্তে আস্তে বাড়তে থাকলো, অন্যায় বাড়তে থাকলো। নবী আমার বললেন, ফাইনাল কিজবা ইয়াহদি এলাল ফজুরে, মিথ্যাবাদীর মিথ্যা কথাটা, মিথ্যা আচরণটা ফাসেক ফাজরানা কামের দিকে যাবে, অন্যায় কাজের দিকে নিয়ে যাবে। ওয়া ইন্নাল ফজুরা ইয়াহদি এলান নার, আপনার শেষ ফলটা কেমন হবে? নবী আমার বলেছেন, এই ফাসেক ফাজেরানা কাম, অন্যায় কাজ করে করে শেষখানে লাভ হবে কি? তোমাকে এই কাজ কর্মগুলো, মিথ্যা কাজগুলো, খারাপ কাজগুলো তোমাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। শুধু তাই নয়, নবী আমার বলেছেন, ও মায়া জালুর রাজুলো ইয়াকু দেব, শুধু ধরে মানুষটা মিথ্যা কথা বলে আর মিথ্যার ধার ধারে মিথ্যা তলাশ করে, এই পথে গেলে মিথ্যা কথা বলে নেব, এখান দিয়ে পার হয়ে যাব। নবী আমার বলেছেন, জবান রব্বুল আলামিন তোমাকে দান করেছেন, এই জবানটা মিথ্যা বলার জন্য নয়। তুমি জবানে যে কোনো জায়গাতে মিথ্যায় আশ্রয় কেন নিচ্ছ? যদি এটাই করে যাও, হাত্তা ইউক্তাবা ইনদাল্লাহি কাযযাবা, তাহলে তোমার রেকর্ড তৈরি হয়ে যাবে, তাহলে তোমার সাইনবোর্ড লটকে যাবে। এই লোকটা, এই বেঈমান লোকটা, যখনই তুমি তার সাথে ব্যবসা করবে, তুমি ব্যবসাতে সাকসেস হতে পারবে না, এই তোমার সাথে বেঈমানি করে নেবে, জীবনে একে বাকি দিবে না, জীবনে এর সাথে দরাদরি করবে না। রাতে যদি তুমি দরদাম করেছো, সকালে একটু দাম বেড়ে গেছে, তোমাকে জমি তোমার কাছে বিক্রি করবে না, ওটা একটা বেঈমান, তোমার কাছে সামান বিক্রি করবে না। আর যদি দাম পড়ে যায়, তুমি তার সাথে দাম করেছো, তোমার জমি আর সে কিনবে না, তোমার মাখনাও কিনবে না, তোমার মাল কিনবে না। এই করে করে বন্ধুরে আমার, সাইনবোর্ড আপনার চলে আসলো, গোটা সমাজের মাঝে হয়ে গেল, অমুক জায়গাতে, হরিশ্চন্দ্রপুরের অমুক জায়গাতে বসে, অমুক কর্নারে তার দোকানটা আছে, ওটা এক নম্বর বেঈমান দোকানদার। খবরদার বন্ধুরে, ওই দোকানে তোমরা লেনদেন করবে না। তাহলে লাভ কি হলো? পুরোটাই আপনার লস, পুরোটাই লস। ভাইজান আমার, আমাদেরকে বাঁচতে হবে।